দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর পাশে দক্ষিণ কেরানীগঞ্জে popular dairy agro and dairy ফার্মে। তারা কিন্তু popular agro and dairy farm কিন্তু ছাগল পালন বাদ দিয়ে কিন্তু তারা দুই হাজার তেইশ সাল থেকে দুম্বা পালন শুরু করেছে। তারই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের একটু এবং দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু দুম্বা পালনে কিন্তু ব্যাপক সফল সফলতা লাভ করেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি দুম্বার যে মাংসের ছোপ ছোপ মাংস, পিছনের সাইডে কিন্তু দুম্বার মাংস বেশি থাকে, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই দর্শক, এখানে প্রায় তেরোটি শেডের ভেতরে এরকম তেরোটি শেডে প্রায় সাড়ে চারশোর মতো দুম্বা রয়েছে এই পপুলার ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে। এই দুম্বাগুলো কিন্তু অধিকাংশ দুম্বাই কিন্তু এখানে হারভেস্ট করা হচ্ছে, অর্থাৎ ফিডিং এর কাজে তারা নিয়োজিত করেছেন এবং প্রতি বছর কিন্তু দুই থেকে তিনটি করে বাচ্চা দিচ্ছেন দুম্বাগুলো, যার পরিপ্রেক্ষিতে এখানে আগামী ঈদকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক আয়োজন করেছে তারা। আগামী ঈদে বাজারে কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দুম্বা আর বিক্রির একটা বড় পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। এই দুম্বাগুলো কিন্তু তারা আগামী ঈদে অনেক দুম্বাই কিন্তু তারা বাজারে ছাড়বে এমনটাই কিন্তু জানিয়েছে। এখনো কিন্তু প্রতিদিন দুই চার পাঁচটি করে কিন্তু দুম্বা বিক্রি করছে আমরা দেখতে পেয়েছি। কিছুক্ষণ আগেও তারা আহ তিনটি দুম্বা কিন্তু আমার সামনেই বিক্রি করে দিয়েছেন আজ। আমরা দেখতে পাচ্ছি যারা অনলাইনেও কিনতে চান তারাও কিন্তু এখান থেকে বুকিং দিতে পারেন পপুলার ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে দিয়ে, তারপরে সরাসরি তাদেরকে কিন্তু দুম্বা এখান থেকে নিয়ে যেতে হবে। বাংলাদেশে মরুভূমির সেই ফিলিংস তৈরি করতে এই মুহূর্তে popular dairy farm and dairy এবং এগ্রো ফার্ম তারা কিন্তু গরু পালন করছে, পাশাপাশি গরুর এবং ছাগল পালনকে কিন্তু বাদ দিয়ে তারা কিন্তু দুম্বার দিকে ঢুকে পড়েছে। এই মুহূর্তে এই চারশো সাড়ে চারশোর মতো দুম্বা কিন্তু কম কথা নয়। তারা এই দুম্বাগুলোকে খাওয়াচ্ছে, নিয়মিত পাহাড় পানি দিচ্ছে, আহার দিচ্ছে। এইভাবে কিন্তু দুম্বা পালন তারা শুরু করেছে। দর্শক, তারা কিন্তু বেশ সফলতাও পেয়েছে। প্রতি বছর কিন্তু এক একটি মা দুম্বা থেকে কিন্তু দুটি থেকে তিনটি করে বাচ্চা হারভেস্ট করা হচ্ছে, যার ফলভক্ষিতে প্রতিটি দুম্বা কিন্তু তারা আড়াই তিন লাখ সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত বিক্রি করছে, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। আর আগামী কোরবানির ঈদে তো সেই দুম্বার দাম আরো অনেক বেশি হবে সেই আশায় কিন্তু তারা পালছে। অর্থাৎ শত কোটি টাকার ব্যবসা নিয়ে কিন্তু পরিকল্পনা নিয়েই কিন্তু তারা দুম্বার ব্যবসায় নেমেছে। এই পপুলার ডেইরি এবং এগ্রো ফার্ম কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ সর্ববৃহৎ দুম্বার খামারের রূপ নিয়েছে। দর্শক, আপনাদেরকে চমৎকার এই ভিডিওটি দেখাতে পেরে আমাদের কিন্তু ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো সেটি কিন্তু আমাদেরকে জানাতে পারেন। বাংলাদেশ কিন্তু আগামী ঈদে মরুভূমির সেই ফিলিংস আপনারা যারা নিতে চান এখান থেকে কিন্তু দুম্বা ক্রয় করতে পারেন সরাসরি পপুলার ডেইরি এবং এগ্রো ফার্ম থেকে।